হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো মাছ মারা থেকে একদম বিক্রি পর্যন্ত। তো আমাদের সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আপুটি মাছ মারার জন্য বাঁশের একটা ঠোঙা সিস্টেম করে ফাঁদ তৈরি করছে। তো এইটা হচ্ছে কিন এই নদীর মধ্যে পাতবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন কি পরিমাণ মাছ পড়ে এবং বিক্রি পর্যন্ত দেখবেন অবশ্যই ধৈর্য ধরে। আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপুটি মাছ মারার জন্য এই বাঁশের ঠোঙা খাঁচা কোনায় কোনায় পাততেছে ঝোড়ের মধ্যে, গাছপালার মধ্যে, আপনারা দেখতে পারছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ পড়ে। তো আপনারা দেখতেন দারুণ একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশে এই আপুটি কত সুন্দরভাবে মাছ মারতেছে, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পরিবেশে আপুটি এখন সবগুলো পাতা হয়ে গেছে, তো বসে বসে সময় পার করতেছে এবং শেষ পর্যন্ত অপেক্ষা করতেছে মাছ দেখার। তো আপনারা দেখতে থাকুন এবং আপনারা দেখতেছেন যে এই আপুটি মাছ মারার জন্য, মাছ তোলার জন্য খাঁচাটি ওপেন করলো এবং শেষ পর্যন্ত কিছু মাছ পাওয়া গেছে। ওয়াও, অসাধারণ। আপনারা দেখলেন যে এই প্রত্যেকটা খাঁচা থেকে কিভাবে মাছ সংগ্রহ করে, আপনারা দেখবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে কি খাঁচা আর একটা খুললো। আপনারা দেখছেন এখানেও কিছু মাছ পাওয়া গেছে, আর একটা খাঁচা তুললো। তো আপনারা দেখতেছেন অনেকগুলো মাছ এখানে, টাকি মাছ, গুচি মাছ, তো অসংখ্য কিছু মাছ পাওয়া গেছে। আপনার এটা একটা দেখছি শোল মাছও পাওয়া গেছে। যাই হোক, অসাধারণ দৃশ্য। তো এগুলো এক পর্যায়ে এগুলো বাজারজাত করবি, আপনারা শেষ পর্যন্ত দেখুন। মনে হয় মাছ মারা হয়ে গেছে আপুটির। ও আর একটা আছে, আরও আছে। তো আপনারা দেখেন কি সুন্দর একটা পরিবেশ, পানির স্রোত বয়ে যাচ্ছে। তো এরকম পরিবেশেও মাছ পাওয়া যায়, আসলে বিষয়টা অসাধারণ। আবার তেলাপি, বিশাল একটা তেলাপি মাছ পাইছে, আপনারা দেখতে পারছেন। তো বিষয়টা অনেক জটিল। আপনারা দেখতেছেন যে এখানে আবার একটা টেম্পু, মানে আমাদের এইদিকে হচ্ছে কি মাছ বলে আপনারা অবশ্যই জানাবেন। তো আপনারা দেখতেছেন যে আপুটির মাছ মারা হয়ে গেছে, অনেকগুলা মাছ পেয়েছে। তো এগুলো এখন মাছগুলো ধুয়ে নিচ্ছে, আপনারা দেখতে পারছেন কত পরিশ্রম করে কত কষ্ট করে মাছগুলো হচ্ছে কি সংরক্ষণ করলো, আপনারা দেখতেছেন। এখন হচ্ছে এই মাছগুলো বাজারের উদ্দেশ্য নিয়ে যাবে। তো আপনারা দেখেন এই তো একটা জায়গায় এখানে অবস্থান করতেছে। আপনারা দেখতেছেন যে বিক্রির জন্য এখানে আপু এক ভাইয়ের সাথে দরদাম করে দাড়িতে মাপে দিচ্ছে, ডিজিটাল দাড়ি। তো আপনারা দেখতেছেন যে অনেকগুলো মাছ এখানে পাওয়া গেছে এবং সেই মাছগুলো বিক্রির জন্য এখানে হাটে বাজারে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কাস্টমার সেই আপুটির মাছগুলো কিনে নিয়েছে। আপনারা দেখতেছেন যে অনেক দামাদামির পরে সব ভাই বিরাদার আছে এখানে, আপনারা দেখতেছেন যে সবাই কিনে নিয়ে যাচ্ছে। তো অনেকগুলো মাছই আসলে মারিছে আপুটি, আপনারা দেখতে পাচ্ছেন বিক্রির জন্য বিক্রি শেষ হয়ে গেছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।